অনেকেই জানতে চান রোজা রেখে ঔষধের ডোজগুলো কিভাবে মেনটেন করব। আমরা সাধারণত রোগীদেরকে এক বেলা, দুই বেলা এবং তিন বেলার হিসেবে ঔষধ প্রেসক্রাইব করে থাকি। যাদের এক বেলার ওষুধ রয়েছে তাদেরকে সাধারণত আমরা দুই ধরনের ওষুধ দিয়ে থাকি। এক ধরনের ওষুধ হচ্ছে দিনের যে কোনো এক বেলায় খেলেই হতো, ওই ধরনের ওষুধ। ওগুলো আপনি রাতের যে কোনো এক সময় খেয়ে নিতে পারেন আপনার সুবিধা মতো, কোনো অসুবিধা নাই। তবে আরেক ধরনের ওষুধ রয়েছে এমন, সাধারণত ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এই ধরনের ওষুধগুলো। এই ওষুধগুলো ডক্টর আপনার শরীরের কন্ডিশনের উপরে ভিত্তি করে, অর্থাৎ আপনার রোগটি ঠিক কোন বেলায় বাড়ছে বা কমছে এই হিসেবে কিন্তু আপনার জন্য নির্দিষ্ট একটি বেলায় প্রেসক্রাইব করে থাকেন। খুব ভালো হয় আপনি এই ধরনের ওষুধগুলো খাওয়ার বেলা চিহ্নিত করার জন্য আপনার নিজের ডক্টরের সাথে রোজা রাখার আগেই একবার কনসাল্ট করে নিতে পারলে। এবার আসি দুই বেলার ওষুধে। দুই বেলার ওষুধগুলো আমরা সাধারণত সকালে এবং রাতের হিসেবে দিয়ে থাকি। এই ওষুধগুলো খাওয়ার জন্য আপনি সকালের ওষুধগুলো সাহারির সময় এবং রাতের ওষুধগুলো ইফতারের সময় খেয়ে নিতে পারলে সবচাইতে ভালো হয়। এবার আসি তিন বেলার ওষুধগুলোতে। তিন বেলার ওষুধগুলো সাধারণত আমরা সকালে, দুপুরে এবং রাতের হিসেবে দিয়ে থাকি। আমরা সাধারণত যেমন তিন বেলা ভারী খাবার খাই, আমরা রোজার সময়ও কিন্তু তিনটি বেলাই খাচ্ছি। ওই হিসেবে আপনি ওষুধ মেনটেন করবেন। আপনি সকালের খাবার ওষুধগুলো খাবেন হচ্ছে সাহারির সময়, দুপুরে খাবার ওষুধগুলো খাবেন হচ্ছে ইফতারের সময়, এবং রাতে যে ওষুধগুলো দেয়া থাকে সে ওষুধগুলো আপনি চেষ্টা করবেন আপনার রাতের ডিনারে, অর্থাৎ একদম শেষ সময়ে আপনার তারাবির নামাজ শেষ করে ঘুমানোর আগে যে সময়টা থাকে ওই সময়টা খেয়ে নিতে পারলে সবচাইতে ভালো হয়। ধন্যবাদ।